বন্ধু বান্ধবের কারণে এক বছর পর চুরির মামলায় বিনা অপরাধে জেল থেকে বের হইলাম। কি কপাল আমার, জুতাটা ছিঁড়ে গেল এই মুহূর্তে।
হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা আছি সদরঘাট। সদরঘাটের কি অবস্থা এটা আমরা এখনই আপনাদেরকে জানিয়ে দেব। ক্যামেরাম্যান, এদিকে ক্যামেরাটা ধরো, ওনার একটা ইন্টারভিউ নিই। ভাই, আপনাকে একটা প্রশ্ন করি, আপনার কাছে বন্ধু বান্ধবের গুরুত্ব কতটুকু?
জি বলেন। কি বললেন? বন্ধু বান্ধবের গুরুত্ব না? কোন বন্ধু বান্ধবের গুরুত্বর কথা বলতেছেন ভাই? যে বন্ধু বান্ধবের কারণে আজকে মিথ্যা মামলায় এক বছর পর বিনা অপরাধে জেল থেকে বের হইলাম, যে বন্ধু বান্ধবের কারণে আমি আমার মা বাবারে হারাইলাম, যে বন্ধু বান্ধবের জন্য আমি এমন কিছু নাই যে না করছি, আর সেই বন্ধু বান্ধব আমার একটা সময় শত্রু হয়ে দাঁড়াইছে। একটা সময় রাত দুইটা না তিনটা না, যখনই বন্ধু বান্ধব বিপদে পড়ছে খালি একটা কল দিছে, আমি বন্ধু বান্ধবের বিপদে যা দাঁড়াইছি, হাজির হইছি। আর সেই বন্ধু বান্ধব আমার ব্যবহার করছে। একটা মিথ্যা মামলায় ওদের নিজের দোষ রাখতে যায় আমার এই মামলায় ফাঁসায় দিছে। আজকে ভাই এক বছর পর আইছি জেল থেকে। জেল থেকে আইসা নিজের বাড়িতে গেছি, বাড়িতে যায় শুনি যে বাবা মা মারা গেছে। আমার মতো পোড়া কপাল এই দুনিয়ায় কেউই নাই। এত কষ্ট ভাই আমার জীবনে কখনো পাই নাই কা। আমি আজকে এতিম ভাই, আমার এই দুনিয়ায় কেউই নাই। এইগুলার পিছনে একমাত্র দায় হলো আমার বন্ধু বান্ধব। আমি আমার লাইফে ভুল বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করছি। এই বন্ধু বান্ধবের কারণে আমার লাইফটা নষ্ট হয়ে গেছে। ওদের কারণে মিথ্যা মামলায় জেল খাটলাম। ঠিক আছে ভাই, আমার আর বিরক্ত করেন না, আমি চলে যেতেছি ভাই, ভালো থাকেন।
ক্যামেরাম্যান, ক্যামেরাটা ধরো। তো কি বুঝলেন ভাই, ওই ভাইটার মতো হতভাগা কে কে আছে কমেন্ট করে জানান। যারা কিনা বন্ধু বান্ধবের দ্বারাই খুব কষ্ট পাইছেন, বন্ধু বান্ধবের দ্বারাই প্রতারিত হইছেন, কমেন্টে জানান আপনার মতামত আর আমাদের সাথেই থাকুন।
এক বছর পর জেল থেকে বের হইলাম। এত বন্ধু বান্ধব আমার লাইফে, একটা বন্ধু এখন সাথে নাইকা। কি করুম না করুম কিছুই বুঝতাছি না, পেটেও খিদা লাগছে। এইভাবে তো আর চলা যাব না, একটা কাজ কাম ম্যানেজ করতে হইব। পরিশ্রম করলে কাজের অভাব হয় না। দেখি এই যে লঞ্চে তো একটা চাকরি ব্যবস্থা হয় কিনা।
ওই ভাই, কেবিন লাগবো?
না ভাই, কেবিন লাগবো না, আপনার কাছে একটা দরকারি কাজে আসছে।
কি দরকারি কাজ বলো?
ভাই আমার একটা চাকরি লাগবো।
তুমি কি আগে পরে কোথাও চাকরি করছো?
না ভাই, কোনো জায়গায় চাকরি করি নাই।
আচ্ছা, তুমি কি এই লঞ্চে চাকরি করতে পারবা? এখানে ঝাড়ু দেবা, উপরে কেবিন কুবিন পরিষ্কার করবা, এগুলো করতে হবে তোমার, পারবা?
হ ভাই, আমার যে কোনো চাকরি দেবেন আমি করতে পারুম ভাই। আমার চাকরিটা খুবই দরকার ভাই, আমি অনেক ক্ষুধার্ত ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমার চাকরি কনফার্ম। তোমার রেফারেন্সে কি আছে নিয়ে আসো।
ভাই আমার তো কেউই নাই।
কেউ নাই মানি? তোমাকে যদি চাকরি দিতে তাহলে তো একজন রেফারেন্সের লোক লাগবো, আর যদি লোক না থাকে তাহলে কিভাবে চাকরি করবা?
ভাই আমার এই দুনিয়ায় কেউই নাই। একটা মিথ্যা মামলায় জেলে গেছি, জেল থেকে বেরিয়ে শুনি যে আমার বাবা মা মারা গেছে। ভাই আমার এই চাকরিটা খুবই দরকার ভাই, আপনার পায়ে ধরি ভাই, আমার এই চাকরিটা দেন ভাই।
না না না, এভাবে চাকরি দেওয়া যাবে না, তুমি যাও,
ভাই একটা বার আমার সুযোগ দিয়ে দেন ভাই, আমারে বিশ্বাস করেন ভাই।
যাও এখান থেকে যাও।
চাকরি লইতে আইছে, রেফারেন্সের কোনো লোক নিয়ে আসে নাই। এত বড় লঞ্চের অনেকগুলো স্টাফ আছে, এই লঞ্চের স্টাফগুলোর যদি মাল জিনিস চুরি করে নিয়ে যায়, অবশেষে কোথায় পাবো?
শরীরটাও ক্লান্ত, জ্বর জ্বর ভাব শরীরে। যাই এখানে একটু রেস্ট করি। চাকরিটা ম্যানেজ হয়ে গেল অন্তত দুপুরের খাবারটাও ম্যানেজ হয়ে গেত, চাকরিটা হইল না। প্যাডের ক্ষুধায় শরীর ক্লান্ত হয়ে গেছে, এখানে একটু শুয়া রেস্ট করি।
কি অবস্থা, সদরঘাটটারে কি বানা রাখছে। আরো একটু পরে সারা রাইবো, আয়া যদি দেখে যে এইভাবে হুইয়া মুয়া লিছে। আহা, হেই হেই তোর হপ, এরা কি বাড়ি ঘর? এই মিয়া, এই এই উঠেন, হালা ডেন্ডি মুন্ডি খায় এদিকে সব। ওঠ, এই বেটা হট, এরা কি ঘুমানোর জায়গা?
ভাই শরীরটা ক্লান্ত তো তাই হয়ে আছিলাম। ভাই আমি একটু জিরায়া চলে যামু।
এই বেটা যা যা আনতে, এরা কি ঘুমানোর হোটেল? হ্যাঁ, তোর একটু পরে গুল্লি মারি, তুই আনতে যা, হোট আনতে।
ভাই একটু পরে উঠা যামুনে ভাই।
কি এরা কি শ্বশুর বাড়ি? তোমরা কি ঘুমাইতেইছো? হ্যাঁ, এই বেটা হট বেটা, এই হট হট, এই সব তোট, এই বেটা হট।
বিনা অপরাধে কারা কারা জেল খাটছেন কমেন্টে জানান। কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কমেন্টে জানাবেন। নেক্সটে কোন জেলা নিয়ে ভিডিও করব অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।